আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রেখে দিলেন। আদম আলাইহিস সালামের অস্বস্তি অস্বস্তি বোধ হতে আছে, তার ভিতরে জান্নাতের নাজ নেয়ামতের কোনো অভাব নাই, কিন্তু এরপর মনের ভিতর কেমন জানি একটা অশান্তি। আল্লাহ পাক তা বুঝতে আল্লাহ পাকের আর বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম পাশের, আমি একদম মৌলিকটা টেনে এনেছি মূল কথাটা, যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বাম পাশে হাড্ডি দ্বারা, বাঁকা একটা হাড্ডি দ্বারা আল্লাহ পাক আমাদের আদি মাতা হাওয়াকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাওয়াকে সৃষ্টি করলেন, যার কারণে এই পৃথিবীর যত নারীরা আছে একটু এরা একটু এমনি বেঁকা হয়। আপনি যত ভালো কথা বলবেন দেখবেন এরা একটু, আপনি ভালো কথা যত বলবেন আরো দেখা যায় ভালোটা বোঝেন আর উল্টা বোঝে। এর কারণটা হচ্ছে তাদের এটা দোষ না, এটা সৃষ্টিগত ঠিকই তাদের এই স্বভাবটা চলে আসছে। তাফসিরের ভিতরে আছে নারীরা হচ্ছে পরগাছা, একটা গাছের উপর যেভাবে অন্য একটা গাছ হয়, নারীরা হচ্ছে ওরকমের। আদম আলাইহিস সালামের বাম পাশে বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি করেছে, যার কারণে তাদের এই অভ্যাসটা কিয়ামত পর্যন্ত থাকবে। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন হাওয়াকে সৃষ্টি করার পরে তাদের মধ্যে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলেন। বিবাহে মহারণা স্বরূপ দিলেন রাসূলের দুরূদ, 10 বার দুরূদ পাঠ করে দিলেন আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক মহারণা আদায় করে নিলেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আদম আলাইহিস সালামের ওই মা হাওয়ার গর্ভে 120 জোড়া সন্তান হয়েছে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাকের হুকুম ছিল ওই সময় যে জোড়ায় জোড়ায় সন্তান হতো। এই জোড়া জোড়ার সিস্টেমটা এখনো কিছু আছে, যার কারণে এখনো অনেকের মা বোনদের অনেকের জোড়া করে সন্তান হয়। আদম আলাইহিস সালামের 120 জোড়া সন্তান হয়েছে। প্রথম যে সন্তান হয়েছে হাবিল এবং কাবিল। এই হাবিল এবং কাবিল এরা দুই ভাই। এই দুই ভাই প্রথম হয়েছে যমজ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে হাবিল এবং কাবিল, পরবর্তীতে আকলিমা এবং লিজা দুই মেয়ে একসাথে আল্লাহ পাক আবার দুনিয়ার বুকে পাঠাইলেন। আল্লাহ পাকের কুদরত কত বড়, তার সৃষ্টি কৌশল যে কত বড়। আল্লাহ পাক হুকুম করলেন এই পৃথিবীতে বনি আদমকে বাড়াতে হবে বিবাহের মাধ্যমে। আল্লাহ পাকের কৌশলে আল্লাহ পাক হুকুম করলেন যে তোমাদের ভিতরে বিবাহের সিস্টেম হবে এমনভাবে যে তোমরা প্রথম যে হয়েছে সে পরে জোড়ার মেয়েকে বিবাহ করবে।
এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেমে জমিনের ভিতরে অসংখ্য কোটি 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 বনি আদম চলে এসেছে। এটা হচ্ছে আল্লাহ পাকের হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা জিবরাইলকে হুকুম করলেন, জিবরাইল, আদমের পিঠের উপরে তোমার পাখা দ্বারা, তোমার ডানা দ্বারা আদম আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করলেন যে জিবরাইল, আদম আলাইহিস সালামের পৃষ্ঠের উপরে তোমার পাখা দ্বারা তুমি আদম আলাইহিস সালামের পিঠে ঘর্ষণ শুরু করো।
সুবহানাল্লাহ,
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ঘর্ষণ শুরু করলো। আদম আলাইহিস সালামের কিতাবে আসছে 600-র অধিক তার ডানা আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আদম আলাইহিস সালামের পিঠের উপরে যখন জিবরাইল আলাইহিস সালাম যখন ঘর্ষণ শুরু করলো, তখন অসংখ্য বনি আদম পিপীলিকার মতো দুনিয়ার বুকে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আদম আলাইহিস সালাম দেখে অবাক হয়ে গেল যে রব্বুল আলামিন, ও আমার মালিক, ও আমার হাবিব, এত সন্তান পৃথিবীতে জায়গা হবে কোথায়? তিনি আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ তাআলা যখন জিবরাইলকে হুকুম করলেন, আদম আলাইহিস সালামের পিঠে যখন ঘর্ষণ শুরু করলো, অসংখ্য বনি আদম পিপীলিকার মতো জমিনে চলে আসলো। আল্লাহ তাআলা বললেন, আদম রে, তোমার চিন্তার কোনো বিষয় না, এর ভিতরে কয়েকটা শ্রেণীতে বিভক্ত হবে, এদের ভিতরে কেউ হবে জান্নাতি, কেউ হবে জাহান্নামী। আল্লাহ তাআলা যখন বললেন কেউ হবে জান্নাতি, কেউ হবে জাহান্নামী, আল্লাহ পাকের কাছে আদম আলাইহিস সালাম দেখতে চাইলেন যে রব্বুল আলামিন জান্নাতি হবে কারা, জাহান্নামী করে হবে কারা, একটু আমার একটু আলাদা করে দেখাও। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর হুকুমে আলাদা হয়ে গেল। আদম আলাইহিস সালাম দেখলেন বেশি সংখ্যক মানুষই জাহান্নামী। আদম আলাইহিস সালাম মনক্ষণ হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, তোমার মনক্ষণ হওয়ার, দুর্বল হওয়ার কোনো কারণ নাই। আমি এদের ভিতর থেকে অসংখ্য নবী রাসূল দুনিয়ার বুকে পাঠাবো। এই নবী রাসূলদের দাওয়াতের মাধ্যমে হেদায়াত পেয়ে দুনিয়ার বেশিরভাগ মানুষ জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, এরা কোথায় থাকবে? আল্লাহ বলে, আদম রে, এরা কিছু থাকবে জমিনের উপরে, কিছু থাকবে জমিনের নিচে, কবরে, মাটির নিচে, কিছু দুনিয়ার বুকে বিচরণ করবে, কিছু থাকবে মায়ের গর্ভে। চারটা ভাগ হয়ে যাবে।
আল্লাহ পাক আদমকে বললেন, আদম আলাইহিস সালাম একটু সান্ত্বনা পেলেন। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন যে এত বনি আদম কোথায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম সৃষ্টির কথা সূরা।